নিরিবিলি সমুদ্র তীরবর্তী শহর রকপোর্ট, মেইন-এ এক সাধারণ কাজে—পুরনো একটি সংরক্ষণাগার, স্টোরেজ ইউনিট পরিষ্কার করতে গিয়ে মার্ক এভানস খুলে ফেলেন এক রহস্যের দুয়ার, যা ৫০ বছরেরও বেশি সময় ধরে চাপা পড়েছিল। তার বাবার মৃত্যুর পর মার্ককে দায়িত্ব দেওয়া হয় ইউনিট নাম্বার ৩১৪ খালি করার, একটি ঘর যা তার বাবা ১৯৭০-এর দশক থেকে ভাড়া নিয়ে রেখেছিলেন, কিন্তু কখনও সে সম্পর্কে কিছু বলেননি। ভেতরে ধুলোমাখা আসবাবপত্র আর পুরনো মাছ ধরার সরঞ্জামের মাঝে মার্ক খুঁজে পান একটি ভারী তালাবদ্ধ সিন্দুক। সেটা খুলে তিনি আশা করেছিলেন পারিবারিক স্মৃতি বা পুরনো ছবি পাবেন, কিন্তু যা পেলেন তা ছিল শত শত নিখুঁতভাবে বাঁধা চিঠির গাঁথুনি, সবগুলোই পাঠানো এক নারীর নামে, যিনি মার্কের মা নন। সঙ্গে ছিল আটলান্টিক উপকূলের একটি বিবর্ণ মানচিত্র, যেখানে কিছু রহস্যময় চিহ্ন আঁকা ছিল। তার বাবা রবার্ট, এক শান্তশিষ্ট, বিনয়ী জেলে, এই ব্যাপারে কোনো ব্যাখ্যা রেখে যাননি। কে ছিলেন এই এলেনর, আর সমুদ্রে যেসব দীর্ঘযাত্রায় তিনি বের হতেন, সেগুলোর পেছনের আসল গল্প কী ছিল? এই আবিষ্কার মার্ককে বাধ্য করে নতুন করে চিন্তা করতে। তিনি আসলে কতটা চিনতেন নিজের বাবাকে? উত্তরের খোঁজে মার্ক সেই সিন্দুক বাড়িতে নিয়ে আসেন। চিঠিগুলোর তারিখ ১৯৫৮ থেকে ১৯৬২ সালের মধ্যে। প্রতিটি লেখা এক নারীর জন্য, নাম এলেনর। সেখানে প্রেমের গভীর ভাষা, গোপন সাক্ষাৎ আর অনিবার্য বিচ্ছেদের বেদনায় ভরা বর্ণনা ছিল। কিন্তু সেই মানচিত্র ছিল আরও রহস্যজনক। নির্দিষ্ট স্থানাঙ্ক, কোঅর্ডিনেটস ও সমুদ্রের গভীরতার মাপ লেখা ছিল তাতে। রবার্ট সর্বদাই কম কথা বলতেন, নির্ভরযোগ্য স্বামী, সৎ মানুষ। এই গোপন জীবন একেবারেই অপ্রত্যাশিত। তবে কি এটা ছিল পরকীয়ার প্রমাণ? তারিখগুলো মিলে যায় মার্কের বাবা মায়ের বিয়ের আগের সময়ের সঙ্গে। বিট্রায়াল আর কৌতূহলের মিশ্র অনুভব নিয়ে মার্ক ঠিক করেন মানচিত্রের পথ অনুসরণ করতে। নিজের নৌকা নিয়ে তিনি পৌঁছে যান মানচিত্রে দেওয়া মূল স্থানাঙ্কে, তীর থেকে প্রায় ১ মাইল দূরে। সোনার দিয়ে সমুদ্রতল স্ক্যান করার সময় তিনি দেখতে পান এক অস্বাভাবিক আকৃতি। স্থানীয় এক ডাইভ টিমকে ভাড়া করে পাঠানো হয় সেখানে, কিন্তু যা পাওয়া গেল তা ছিল না কোনো জাহাজের ধ্বংসাবশেষ, তা ছিল একটি ছোট এক ইঞ্জিনের বিমান, যার ফিউসেলাজ ক্ষয়প্রাপ্ত হলেও অটুট ছিল। কর্তৃপক্ষকে খবর দেওয়া হয়। এফএএ নিশ্চিত করে এটা সেই বিমান যা ১৯৬২ সালে নিখোঁজ হয়েছিল, আর চালক ছিলেন এক ব্যক্তি, নাম চার্লস হুইটেকার, এলেনরের বাগদত্তা। শেষ পর্যন্ত সত্য প্রকাশ পায়। রবার্ট কোনো পরকীয়া করছিলেন না। তিনি সেই ঝড়ের রাতে বিমানটি বিধ্বস্ত হতে দেখেছিলেন, চার্লসকে বাঁচাতে চেষ্টাও করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। তবে শোকে ভেঙে পড়া এলেনরকে তিনি একটি প্রতিশ্রুতি দেন, তার প্রেমিকের শেষ বিশ্রামস্থল যেন গোপন থাকে, যেন এলেনর একা ও শান্তিতে শোক করতে পারেন, আর চার্লসের পরিবারকে যেন দীর্ঘ ও কষ্টকর উদ্ধার অভিযানের মুখোমুখি না হতে হয়। পরবর্তী ৫০ বছর ধরে রবার্ট সেই স্টোরেজ ইউনিটের জন্য টাকা দিয়ে গেছেন, একটি নিঃশব্দ বিশ্বস্ত প্রহরীর মতো এক করুণ প্রেমগাথার পাহারা দিয়ে গেছেন, শুধুমাত্র তার মৃত্যুর দিন পর্যন্ত।
মার্ক কোনো কেলেঙ্কারি খুঁজে পাননি। তিনি খুঁজে পেয়েছেন তার বাবার চরিত্রের এক গভীর, অবিশ্বাস্য দিক, যা ছিল নীরবতা, অনুগত্য ও নিঃস্বার্থ ভালোবাসায় গাঁথা।